তুমি যদি সত্যিকারের শান্তি চাও, তুমি যদি নিজেকে নতুন করে গড়তে চাও, তাহলে গীতার এই ২১টি উপদেশ মন দিয়ে শোনো। তুমি পাল্টে যাবে, তোমার জীবন পাল্টে যাবে। এই শব্দগুলো শুধু কোনো প্রাচীন ধর্মগ্রন্থের নয়, এগুলো সেই চিরন্তন জ্ঞান যা যুগে যুগে মানুষকে অন্ধকার থেকে আলো এনেছে। শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই বাণীগুলি আজও জীবনের প্রতিটি ধাপে প্রাসঙ্গিক। আজকের এই ভিডিওতে আমরা শুনব গীতার এমন ২১টি উপদেশ যা দুঃখে সান্ত্বনা, রাগে শমন আর জীবনের অস্থিরতায় স্থিরতা এনে দেবে। তাই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনুন। কর্মে অধিকার তোমার, ফলে নয়। ফলের চিন্তা না করে কেবল নিজের কর্তব্য পালন করো। এই শ্লোক আমাদের শেখায়, নিজের কাজ করো, কিন্তু তার ফলের মোহে জড়িও না। আমরা কেবল কর্মফল চাই বলেই হতাশা জন্মায়। তবে যদি শুধু নিজের কর্তব্যে মন দিই, তাহলে শান্তি আপনা আপনি আসবে। একজন ছাত্র পরীক্ষার আগে শুধু ভালো ফলাফলের চিন্তা না করে মন দিয়ে পড়াশোনা করে। সে জানে তার কাজ হলো প্রস্তুতি নেওয়া, ফল তার হাতে নেই। এতে সে দুশ্চিন্তা মুক্ত হয়ে নিজের সেরাটা দিতে পারে। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা চিরন্তন, দেহ নশ্বর। দেহ মরতে পারে, কিন্তু আত্মা অমর। এই উপলব্ধি আমাদের ভয়মুক্ত করে। আমরা যারা আত্মাকে চিনি, তারা মৃত্যুর ভয় পায় না। একজন ব্যক্তি তার প্রিয়জনের মৃত্যুতে শোকাহত হলেও এই বিশ্বাস রাখে যে প্রিয়জনের আত্মা অমর, কেবল দেহটি বিলীন হয়েছে। এই বোধ তাকে শোক কাটিয়ে মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করে। রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি। রাগ আত্মবিনাশের পথ। রাগ আমাদের চিন্তাকে ঢেকে দেয়, তখন আমরা ভুল সিদ্ধান্ত নিই। গীতার শিক্ষা, শান্ত থেকো, ধৈর্য ধরো। কর্মক্ষেত্রে একজন বস তার সহকর্মীর একটি ভুল দেখে খুব রেগে গেলেন। যদি তিনি রাগের বশে তাৎক্ষণিক কোনো কঠোর সিদ্ধান্ত নেন, তবে পরে তিনি বুঝতে পারেন যে তা ভুল ছিল। এর বদলে একটু শান্ত হয়ে পরিস্থিতি বিচার করলে তিনি সঠিক সমাধান খুঁজে পেতেন। সুখ ও দুঃখে সম, উত্থান পতনকে সমভাবে দেখো। জীবনে কখনো আনন্দ, কখনো কষ্ট। যিনি এই দুইকেই একই দৃষ্টিতে দেখেন, তিনি প্রকৃত জ্ঞানী। একজন ব্যবসায়ী তার জীবনের লাভ ক্ষতি দুটোই দেখেন। যখন লাভ হয় তখন অতিরিক্ত উচ্ছ্বসিত না হয়ে তিনি বিনয়ী থাকেন। আবার লোকসান হলে তিনি ভেঙে না পড়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করেন, কারণ তিনি জানেন জীবন উত্থান পতনের সমষ্টি। নিজেকে জয় করাই আসল জয়, আত্মনিয়ন্ত্রণে সফলতার চাবিকাঠি। আমরা যদি আমাদের মন, ইচ্ছা, রাগকে জয় করতে পারি, তাহলে বাইরে কিছু জয় করাও সহজ হয়ে যায়। একজন ব্যক্তি ধূমপানের নেশা থেকে মুক্তি পেতে চান। বাইরের কোনো চাপ বা লোভ তাকে এই পথ থেকে সরাতে পারে না, যদি সে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে।
যখন সে নিজের ইচ্ছাকে জয় করতে পারে, তখন সে সফলভাবে নেশা ত্যাগ করে। সত্যিকারের ভক্ত সেই যিনি অহংকারহীন, ধৈর্যশীল ও করুণাময়। গীতা আমাদের বলে, ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে বিনয়, ধৈর্য ও অন্যের প্রতি সহানুভূতি। যে অহংকার করে না, রেগে যায় না, অন্যের দুঃখে কাঁদে, সেই প্রকৃত ভক্ত। কেউ যদি গরিব বা দুর্বলকে তাচ্ছিল্য না করে, বরং সাহায্যের হাত বাড়ায়, সেই মানুষই আসলে ঈশ্বরের কাছে প্রিয়। যে যেমন আমার কাছে আসে, আমি তাকে তেমনই গ্রহণ করি। ভগবান কাউকে বাছি বিচার করেন না। কেউ যদি মনের গভীরতা থেকে ডাকে, সে যেই হোক না কেন, ভগবান তাকে গ্রহণ করেন। একজন কৃষক যেমন কাজের ফাঁকে মন থেকে প্রার্থনা করেন, ঈশ্বর তাকেও ঠিক তেমনই ভালোবাসেন যেমন একজন সাধুকে। অহংকার, কামনা ও মোহ এদের ত্যাগ করো। এই তিনটি গুণ, অহংকার, কামনা ও মোহ, মানুষের পতনের কারণ। এগুলো হৃদয়ে থাকলে মুক্তি সম্ভব নয়। একজন ব্যবসায়ী যদি শুধু লোভে কাজ করে, সে শান্তি পায় না, কিন্তু যদি সে ন্যায়ের পথে চলে, সে সফল হয়। মৃত্যুর সময় যার মন আমার প্রতি থাকে, সে আমাকেই লাভ করে। মৃত্যুর সময় যার চেতনা ভগবানে থাকে, সে আর পুনর্জন্মে জন্মায় না, সে ঈশ্বর লাভ করে। একজন বৃদ্ধ মৃত্যুশয্যায় শ্রীকৃষ্ণ নাম জপ করতে করতে শান্তভাবে শেষ নিঃশ্বাস ফেললেন। এটাই মোক্ষের পথ। আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি। ঈশ্বর বাইরে নন, আমাদের হৃদয়ের মধ্যেই আছেন। প্রতিটি প্রাণীর মধ্যে তার বাস। গরিব, পশু, পাখি সবার মধ্যে যদি ঈশ্বরকে দেখতে পাই, তাহলে আর কারোর ক্ষতি করতে পারি না। জ্ঞান সব পাপকে জ্বালিয়ে দেয় আগুনের মতো। সত্যিকারের জ্ঞান নিজেকে, ঈশ্বরকে, জীবনের সত্যকে জানা। সমস্ত পাপ, অজ্ঞতা ও কষ্টকে দূর করে। অন্ধকার ঘরে আলো জ্বালালে যেমন সবকিছু দেখা যায়, তেমনি জ্ঞান পেলে আমরা সঠিক পথ দেখতে পাই। যে নিজের কর্তব্য পালন করে সে পাপী নয়। নিজের ধর্ম পালন করাই শ্রেষ্ঠ। অন্যের কাজ অনুকরণ না করে নিজের পথেই স্থির থাকো। একজন গৃহিণী যদি সংসার সৎভাবে চালান, তিনিও ঈশ্বর চিন্তার সমান পুণ্য করেন। তুমি আমায় চলো, আমি তোমার সব পাপ মোচন করব। আত্মসমর্পণে চূড়ান্ত মুক্তির পথ। ভগবান বলেছেন, শুধু আমার ওপর ভরসা রাখো, আমি সব দায়িত্ব নেব। শিশু তার মায়ের কোলে আশ্রয় নেয়, মা সব ঝুঁকি নেয়, তেমনি ভগবানও আমাদের রক্ষা করেন। যিনি ইন্দ্রিয় দমন করতে পারেন, তিনি স্থিতপ্রজ্ঞ। ইন্দ্রিয় মানে চোখ, কান, জিহ্বা, এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা সত্যিকারের জ্ঞানী হতে পারি। একজন ব্যক্তি যদি খাবার বা লোভনীয় বস্তুতে আসক্ত না হন, তাহলে তার মন শান্ত থাকে। ভক্তু, জ্ঞান ও কর্ম, এই তিনই মোক্ষের পথ। তিনটি পথ: প্রেম ভরে ভক্তি করা, সত্য জানতে চাওয়া এবং কর্তব্য পালন করা। সব পথই ঈশ্বরের দিকে যায়। একজন সৎ কৃষক, একজন বিদ্বান ব্রাহ্মণ এবং একজন ভক্ত সাধু, তিনজনেই ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারেন।
অহংকার করে যদি তুমি যুদ্ধ না করো, তবুও তোমার প্রকৃতি তোমাকে বাধ্য করবে। আমরা যদি নিজের ধর্ম না পালন করি, তবুও প্রকৃতি আমাদের সেই পথে ঠেলে দেয়। তাই পালাও না, বরং সাহস করে দায়িত্ব গ্রহণ করো। একজন ডাক্তার যদি রোগের ভয়ে সেবা না করে, তবুও তার মন তার পেশা অনুযায়ী তাকে ফিরে টানবে। আমি না থাকলে এই জগৎ ধ্বংস হয়ে যেত। ভগবান সমস্ত জগতের স্থিতি বজায় রাখেন। যদি তিনি না থাকতেন, পৃথিবী থাকত না। ঠিক যেমন সূর্য না থাকলে আলো আর জীবন থেমে যেত, তেমনি ঈশ্বর ছাড়া কিছুই সম্ভব নয়। যে আত্মজ্ঞানী তার কাছে সোনার টুকরো আর মাটির ঢেলা সমান। যিনি প্রকৃত জ্ঞানী তার কাছে সবার মূল্য সমান। তিনি ধনী গরিব উঁচু নিচু বিচার করেন না। একজন গুরু যদি নিজের ছাত্রদের সমভাবে দেখেন, সেটাই প্রকৃত আত্মজ্ঞান। যে দান অহংকারবশত হয় তা তমগুণী। দান করা ভালো, কিন্তু যদি দান করে গর্ব করো বা লোক দেখাও, তাহলে সেই দান পুণ্য নয়। কেউ যদি ক্যামেরার সামনে গরিবকে দান করে, সেটা লোক দেখানো, কিন্তু নিঃশব্দে সাহায্য করাই শ্রেষ্ঠ। শ্রদ্ধা অনুসারে মানুষ ঈশ্বর, অসুর বা মৃত জড় জিনিসে বিশ্বাস করে। আমাদের শ্রদ্ধা আমাদের চেতনা গঠন করে। সৎ বিশ্বাস আমাদের উন্নতির দিকে নিয়ে যায়। একজন যদি জ্ঞান ও করুণায় বিশ্বাস করে, তার জীবন উন্নত হয়, কিন্তু হিংসা ও ভয় বিশ্বাস করলে পতন ঘটে। শান্তির জন্য, আনন্দের জন্য ঈশ্বরের আশ্রয় গ্রহণ করো। সব দুঃখ, ভয়, উদ্বেগ থেকে মুক্তির একটাই পথ, ঈশ্বরের শরণ নেওয়া। কেউ জীবনে ব্যর্থ হলে যদি নিরাশ না হয়ে ঈশ্বরের নাম জপ করে, শান্তি ফিরে আসে। আমরা যে ২১টি উপদেশ নিয়ে আলোচনা করলাম, সেগুলো কেবল কোনো প্রাচীন ধর্মগ্রন্থের বাণী নয়। এগুলো এমন চিরন্তন সত্য যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতার মূল বিষয়। শ্রীমদ্ Bhagavad Gita অনুসারে আমাদের মানুষরূপে জন্মগ্রহণ করার অর্থ হল একটি বড় পরীক্ষা। এই পরীক্ষাটি হল আমাদের ভেতর থেকে আমাদের সবথেকে ভালো রূপটি বাইরে আনার পরীক্ষা। আর শ্রীমদ্ Bhagavad Gita হল আমাদের এই ভালো রূপটি ভেতর থেকে বার করে এনে এই পরীক্ষাটি পাশ করার একটি পবিত্র গ্রন্থ। পরমাত্মা এই জ্ঞান ভগবান কৃষ্ণ দ্বারা সবথেকে বড় ধর্মযুদ্ধের রণভূমি মহাভারতের কুরুক্ষেত্রের সময় অর্জুনকে আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে দিয়েছিলেন। এটা ছিল সেই সময় যখন বারবার ধর্মের লঙ্ঘন হয়েছিল। পরমাত্মার ভয়ে মানুষের মন থেকে বেরিয়ে গিয়েছিল। লোভের বশবর্তী হয়ে ভাই ভাইকে হত্যা করার চেষ্টা করেছিল। শুধু তাই নয়, নারী জাতিকে অসম্মান এবং অপমান করা হয়েছিল ওই সময়। এই জিনিসগুলি যাতে বারংবার না ঘটে এবং অধর্ম পথ থেকে মানুষকে ধর্মের পথে ফিরিয়ে আনতে পরমাত্মা এই পবিত্র শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান সকল মনুষ্য জাতির উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ দ্বারা দিয়েছিলেন। পরমাত্মা এই পবিত্র জ্ঞান দিয়েছিলেন মানব জাতির কল্যাণের জন্য। বন্ধুরা, শ্রীমদ্ Bhagavad Gita, বাইবেল, কোরআন এই সকল পবিত্র গ্রন্থগুলি পরমাত্মার দেওয়া।
এগুলি শুধুমাত্র একটি ধর্মের সম্প্রদায়ের মানুষদের জন্য নয়। এই পবিত্র ধর্মগ্রন্থগুলির জ্ঞান মানব জাতির কল্যাণের জন্য দেয়া হয়েছিল। পরমাত্মার দেওয়া এই পবিত্র জ্ঞানগুলির মাধ্যমে যে কোনো মানুষই জীবনযাপনের সঠিক সুনির্দিষ্ট পথ গ্রহণ করতে পারে। এই সকল পবিত্র ধর্মগ্রন্থের জ্ঞান মনুষ্য জাতির মধ্যে থাকা জীবাত্মার সবথেকে ভালো রূপটি বাইরে আনার জন্য এবং সুশৃঙ্খল জীবনযাপনের নিয়ম সম্পর্কে ব্যক্ত করে। এই নিয়মগুলি মানুষের মৃত্যুর পর পরীক্ষা করে দেখা হয় জীবাত্মা কতটা সঠিকভাবে পালন করছে। যদি কর্ম সৎ এবং সঠিক থাকে, তাহলে এই জন্ম মৃত্যু চক্র থেকে সব সময়ের জন্য মুক্তি পাওয়া যায়। পরমাত্মা শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেন, আমি সব কিছুর শুরু। আমি শুরুর আগেও ছিলাম এবং সব কিছু শেষ হবার পরেও আমিই থাকব। সবাই আমার মধ্যেই আছে এবং আমি সবার মধ্যেই আছি। যা তুমি শুনতে পাও, যা তুমি দেখতে পাও, তার সব কিছুই আমি। এই নদী, পাহাড়, সূর্য, চাঁদ, তারা সব কিছুই আমার সৃষ্টি। আমি ভগবান, শয়তান, রাক্ষস এবং মানুষ তৈরি করেছি। আমি সর্বব্যাপী, সবার মধ্যেই আমার বাস, সব কিছুর মধ্যেই আমি আছি। আমি এই সৃষ্টির এইভাবেই বানাবো এবং ভাঙতে থাকব, যাতে সমস্ত আত্মারা সুযোগ পায় এই জন্মমৃত্যু চক্রের বন্ধন থেকে নিজেকে মুক্ত করে মোক্ষ লাভ করে, সব সময়ের জন্য পরমাত্মার সঙ্গে বিলীন হওয়ার। শ্রীমদ্ Bhagavad Gita আমাদেরকে বলে, সবথেকে বড় পরীক্ষার জন্য, অর্থাৎ নিজের জীবাত্মার সবথেকে ভালো রূপকে বার করার জন্য পরমাত্মা এই প্রকৃতিকে পাঁচটি তত্ত্ব দ্বারা নির্মাণ করেছেন। এই পাঁচটি তত্ত্ব হল বায়ু, জল, অগ্নি, ভূমি এবং আকাশ, যেগুলি আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা প্রত্যক্ষ করতে পারি। কিন্তু পরমাত্মা নিজে এই পাঁচটি ইন্দ্রিয় থেকে বোঝার বাইরে। পরমাত্মাকে মানুষের শরীরের জীবাত্মা ইন্দ্রিয়ের মাধ্যমে কখনোই বুঝতে সক্ষম হবে না, কেবলমাত্র অনুভব করতে পারবে। মানুষের শরীরের আত্মা এই পাঁচটি ইন্দ্রিয়ের সঙ্গে সেই রকমভাবে রয়েছে যেমন একটি যন্ত্রচালিত রোবট, যার নিজেকে বানানো মালিকের কোনো খোঁজ খবর নেই। অর্জুনকেও এই পরমাত্মা তার বিশাল রূপ দেখানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা তাকে দিব্য নেত্র বা চক্ষু প্রদান করেছিলেন। শ্রীমদ্ Bhagavad Gita এটা বোঝায় যে আত্মা অজন্মী, একে কেউ মারতে পারে না, কেউ ধ্বংস করতে পারে না, কেউ আত্মাকে জ্বালিয়ে দিতে পারে না, ডোবাতেও পারে না, না পারে কাটতে। কিন্তু আত্মাকে পরমাত্মার সঙ্গে সব সময়ের জন্য সময় কাটাতে হলে এই মানুষরূপী জীবনযাত্রার পরীক্ষায় বসতেই হবে। এই পরীক্ষার জন্যই পরমাত্মার থেকে আলাদা হয়ে আত্মাকে এই পৃথিবীতে কোনো না কোনো রূপে জন্ম নিতে হয়। আর কোটি কোটি জন্ম নেওয়ার পরেই একটি আত্মা মনুষ্যজনিতে জন্ম নেয়। আর সকল মানুষকে এই পরীক্ষা চলাকালীন বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়, যেখানে তারা নিজেদেরই আত্মীয় স্বজন, ভাই বোন প্রভৃতিদের সঙ্গে ভালো এবং খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়। এই পরীক্ষা চলাকালীন প্রত্যেক মানুষ নিজের ভেতরের তামসিক এবং রাজসিক গুণগুলিকে নিজের থেকে আলাদা করে রেখে সাত্ত্বিক জীবনে প্রবেশ করার সুযোগ পায়। আমাদের তামসিক ভাবনা হলো সেইগুলি যেগুলি আমাদের ভেতরে হীন ভাবনা জাগিয়ে আমাদের নিজেদেরই উদাস করে দেয়। আর আমাদের রাজসিক গুণগুলি ঈর্ষা ভরপুর এবং আমাদেরকে লোভী বানিয়ে অন্যের ক্ষতি করাতে পারে। এই জন্যই এই পরীক্ষা চলাকালীন সকল আত্মাকে নিজেদের ভেতরে রাজসিক এবং তামসিক গুণগুলির ঊর্ধ্বে উঠে নিজের সাত্ত্বিক গুণের বিকাশ করতে হয়। সাত্ত্বিক গুণ হল সেটি যা আত্মাকে নিজের আশেপাশে থাকা সকল বিষয়বস্তুকে আত্মার সঙ্গে যুক্ত করে। সাত্ত্বিক গুণ মানুষের মধ্যে লোভ, লালসা, ঈর্ষা এগুলি দূরে সরিয়ে দিয়ে মানুষকে ভালোবাসতে শেখায়। এই পরীক্ষা চলাকালীন সকল মানুষকে জীবনের চারটি স্তম্ভ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভের জ্ঞান পাওয়ার পরেই মুক্তি মেলে। এই চারটি স্তম্ভই হল সেই দুয়ার যা বোঝার মাধ্যমে জীবাত্মা পরমাত্মাকে বুঝতে পারে। প্রথম দুয়ার হল ধর্মের। ধর্ম সেটাই যা গীতাতে লেখা রয়েছে, বেদে লেখা রয়েছে, পবিত্র কোরআনে লেখা রয়েছে, বাইবেলে লেখা রয়েছে। ধর্ম সেটাই যা ধারণ করা হয়েছে, যা মানুষের আত্মা মেনে চলতে চায়, যেমন মিথ্যা কথা না বলা, চুরি না করা, অন্যের ক্ষতি না করা প্রভৃতি। এই সকল বিষয়ই ধর্মের অঙ্গ। আর সকল আত্মাকে নিজের জীবনকালে এক একটি ধর্ম পালন করতে হয় এবং সব সময় ধর্মকে রক্ষা করতে হয়। দ্বিতীয় দুয়ারটি হল অর্থ। সকল আত্মা এই দ্বিতীয় দুয়ারে তার পৃথিবীতে আসার মূল কারণ বা অর্থ সম্পর্কে বুঝতে পারে। এই পৃথিবীতে সম্পর্কের আনন্দকে সে উপভোগ করবে। ভালো ভাই, ভালো বোন, ভালো স্বামী, ভালো স্ত্রী, ভালো পিতা, ভালো মাতা, ভালো ছেলে অথবা ভালো মেয়ে হয়ে সকল আত্মা এই দুনিয়ায় নিজস্ব জীবনের কর্তব্য পালন করবে এবং মানুষরূপে জীবনযাত্রার এই পরীক্ষাটি পাশ করবে। তৃতীয় দুয়ারটি হল কাম। শ্রীমদ্ Bhagavad Gita আমাদেরকে বোঝায় সকল মানুষের মধ্যেই কাম, ক্রোধ, ঈর্ষা, লোভ, অহংকার এবং মোহের মতো এই ছয়টি রিপু বা ভাবনা আমাদেরকে এবং অন্যের ক্ষতি করতে পারে। এই ভাবনাগুলিকে সকল মানুষদেরকে নিজেদের নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন, কেননা এই ছয় ধরনের ভাবনার বশবর্তী হয়ে করা যে কোনো কাজ আমাদের জীবনে সমস্যা ডেকে আনতে পারে। একটি আত্মা যদি এই বিষয়টির উপর বিজয়প্রাপ্ত হতে পারে বা এই ছয় ধরনের ভাবনাগুলিকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, তাহলে সেই আত্মাটির মোক্ষ লাভ আরও সহজ হয়ে যায়। চতুর্থ এবং শেষ স্তম্ভটি হল মোক্ষ লাভ। এই পরীক্ষার সময় সকল মানুষ তাদের নিজস্ব জীবনে কিছু ইচ্ছা রেখে থাকে। কিছু ইচ্ছা একটি জন্মেই পূর্ণ হয়, কিন্তু কিছু ইচ্ছা অপূর্ণ থেকে যায়, আর সেগুলি পূর্ণ করার জন্য আত্মাকে পুনরায় পৃথিবীতে ফিরে আসতে হয়। শ্রীমদ্ Bhagavad Gita আমাদেরকে এটা বোঝায় যে আমাদের ইচ্ছার মূল কারণ এই পৃথিবীতে পুনরায় ফিরে আসার। আর আমরা যদি জীবনের অন্তিম পর্বে কোনো ইচ্ছাই না রাখি, তাহলে আমরা এই জন্ম মৃত্যু চক্রের বন্ধন থেকে মুক্ত হতে পারব এবং মোক্ষ লাভ করতে পারব।
এর সাথেই এই চতুর্থ দুয়ারটি ক্ষমা করার দুয়ার। যারা আপনার সঙ্গে খারাপ করেছে তাদেরকে ক্ষমা করে দেওয়া এবং আপনি যাদের সঙ্গে খারাপ করেছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া, এই রূপ প্রক্রিয়ার মাধ্যমেই মুক্তি পাওয়া সম্ভব। যতক্ষণ পর্যন্ত না আত্মা জীবনের এই চারটি দুয়ার সম্পর্কে সঠিকভাবে বুঝতে পারছে, ততক্ষণ পর্যন্ত আত্মাকে জীবনচক্রের এই জন্ম মৃত্যুতে আবদ্ধ হয়ে বারবার এই পৃথিবীতে পরীক্ষা দিতে ফিরে আসতেই হবে। এই পরীক্ষা শেষ হলেই আত্মা শরীর এবং অন্য সকল বস্তু ত্যাগ করে দেয়। যা কিছু সে এই সংসারে এতকাল বানিয়েছে তা অন্য কারোর হয়ে যায়। তখন আত্মা নিজের কর্মের ফলের জন্য বা এই পৃথিবীতে থাকাকালীন মানুষ রূপে যে পরীক্ষা সে দিয়েছে তার ফলের জন্য চলে যায়। আর আত্মার ভালো এবং খারাপ কর্মের হিসাব করা হয়। ভালো এবং খারাপ কর্মের জন্য কিছু সময়ের জন্য সে স্বর্গে থাকে এবং খারাপ কর্মের জন্য নরকে চলে যায়। নরকে আত্মা তার পাপ অনুযায়ী সাজা ভোগ করে, কিন্তু সেই সাজা শেষ হওয়ার পর আত্মা আবার একটি নতুন শরীর লাভ করে এই পরীক্ষায় পুনরায় বসার জন্য। আর প্রতিটা পরীক্ষায় একইভাবে এই বিষয়গুলি আবার হতে থাকবে। জীবনের চারটি দুয়ার ধর্ম, অর্থ, কাম, মোক্ষ বোঝার জন্য আবারও সুযোগ পাবে প্রতিটা আত্মা। প্রতিটা জন্মেতেই নিজের পূর্বের তিন জন্মের কর্ম অনুযায়ী বর্তমান জীবনের পরিস্থিতি ভালো অথবা খারাপ হয়ে থাকে সেই আত্মাটির। কিন্তু যতক্ষণ পর্যন্ত না আত্মা পরমাত্মার সঙ্গে নিজের যোগসূত্রের সম্পর্ক বুঝতে সক্ষম না হয়, ততক্ষণ পর্যন্ত তার মুক্তি সম্ভব নয়। মানব কল্যাণ হল গীতার মূল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে মানুষের মঙ্গলকেই প্রাধান্য দেওয়া উচিত। হে অর্জুন, যে ব্যক্তি আমার অলৌকিক জন্ম ও কর্মকে সত্যভাবে উপলব্ধি করে, সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না এবং আমার পরমধামে পৌঁছে যায়। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে, সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্যও শুকিয়ে যায়। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয়, কিন্তু সেই প্রার্থনা মানুষকে অন্তর থেকে বদলায়, তার চরিত্রে পরিবর্তন আনে। যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই, প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নামটাই নেই। কথা এতটাই মধুর হওয়া উচিত যাতে যদি কোনোদিন তা ফিরিয়ে নিতে হয় তবুও কখনো তেতো না লাগে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা প্রয়োজন, না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারে না।
নীরবতা হলো সবচেয়ে বড় জবাব, আর ক্ষমা করে দেওয়া হলো সবচেয়ে বড় শাস্তি। যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি থাকে, তার শক্তির কোনো তুলনা হয় না। আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানিয়ে চলা উচিত নয়। দুর্বল তুমি নও, তুমি তো সময়ের সন্তান, আর সময় কারোর এক জায়গায় থাকে না। তুমি শুধু তোমার কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি, সে নিজের শক্তির আসল পরিচয় জানে না। যে মানুষ অন্যের কষ্ট বোঝে, যার মধ্যে দয়া আছে, যার হৃদয় ভালো, তাদের আবার জন্ম নিতে হয় না। যে ব্যক্তি সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে, সমস্ত আবেগ থেকে মুক্ত হয়ে যায়, সে অপার শান্তি লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও। যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না, না হলে মানুষ তোমাকে দুর্বল এবং মূর্খ ভাববে। যেখানে বৃষ্টি নেই সেখানে ফসল শুকিয়ে যায়, আর যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্যও শুকিয়ে যায়। ঈশ্বর আমাদের যা কিছু দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট এবং সেটাই চিরন্তন সত্য। সংযম, সদাচার, স্নেহ এবং সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরের প্রতি প্রার্থনা মানুষকে পরিস্থিতি বা ভাগ্য বদলাবে কিনা সেটা নিশ্চিত নয়, কিন্তু সেই প্রার্থনা মানুষকে অন্তর থেকে বদলায়, তার চরিত্রে পরিবর্তন আনে। যে সমস্ত মানুষ বলে যে তাদের সময় নেই, প্রকৃতপক্ষে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নামটাই নেই। কথা এতটাই মধুর হওয়া উচিত যাতে যদি কোনোদিন তা ফিরিয়ে নিতে হয় তবুও কখনো তেতো না লাগে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা প্রয়োজন, না হলে মানুষ তোমাকে সেখানেও দমন করার চেষ্টা করবে যেখানে তোমার অধিকার থাকা উচিত। যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ দুনিয়ার কোনো শক্তি তোমায় হারাতে পারে না। নীরবতা হলো সবচেয়ে বড় জবাব, আর ক্ষমা করে দেওয়া হলো সবচেয়ে বড় শাস্তি। যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি থাকে তার শক্তির কোনো তুলনা হয় না। আমাদের অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় এমন এক রোগ যা আমাদের আত্মার শক্তিকে ছিন্ন ভিন্ন করে দেয়। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য বা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত বানিয়ে চলা উচিত নয়। দুর্বল তুমি নও, তুমি তো সময়ের সন্তান, আর সময় কারোর এক জায়গায় থাকে না। তুমি শুধু তোমার কর্ম করে যাও। যে কখনো সংকট দেখেনি সে নিজের শক্তির আসল পরিচয় জানে না। যে মানুষ অন্যের কষ্ট বোঝে, যার মধ্যে দয়া আছে, যার হৃদয় ভালো, তাদের আবার জন্ম নিতে হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না। কে জানে তুমি দিচ্ছ না, শুধু আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য আর মর্যাদা এই তিনটি একে একে হারিয়ে যায়। বিশ্বাস না হলে কৌরব আর কংসের উদাহরণ দেখো।
যদি কারোর ওপর বিশ্বাস করতে চাও, তবে তার কথায় নয়, তার আচরণে নজর দাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাকে চিনে যায় সে জন্ম আর মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যা তোমার ভাগ্যে আছে তা তোমার কাছে নিজেই এসে যাবে, আর যা তোমার নয় তা এসেও সরে যাবে। যেমন হাওয়া নৌকাকে দিকভ্রষ্ট করে দেয়, তেমনি মানুষের বাসনা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সুখ দুঃখ, মান অপমান সব অবস্থায় শান্ত থাকে, সেই মানুষই আমার কাছে অতি প্রিয়। সময় এক অদ্ভুত ব্যাপার। যদি তার সঙ্গে চলো সে তোমার ভাগ্য বদলে দেয়, আর যদি তার সঙ্গে না চলো তবে সে তোমার জীবনটাই বদলে দেয়। মানুষ কাঁদলে দুর্বল হয় এ কথা ঠিক নয়, বরং কান্নায় যিনি ভেঙে পড়েন তিনি সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠেন। আমাদের যা আছে তাতেই খুশি থাকা উচিত, কারণ আমরা যেমন জীবনযাপন করছি সেটাই অনেকের স্বপ্ন। পাথর হয়তো শেষ আঘাতে ভেঙে পড়ে, কিন্তু প্রথম আঘাত কখনো বৃথা যায় না। সে মানুষটিকে কখনো বিশ্বাস করো না যার স্বভাবই হলো কষ্ট দেওয়া বা প্রতারণা করা। যদি চাও সবাই তোমায় ভালোবাসুক, তবে ভালোবাসার সূচনা তোমাকেই করতে হবে, কারণ প্রকৃতির নিয়ম, যা বপন করবে তাই ফলবে। অনেক সময় কোনো কিছু আঁকড়ে রাখা তোমার ক্ষতি করে দিতে পারে, তাই যা চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। চোখের জল যদিও ওজনে হালকা, কিন্তু ঝরে পড়লে মনটা অনেক হালকা হয়ে যায়। মানুষ ভুল করে অন্যদের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ভগবান তো সব হিসেব রাখেন। তোমার সততা আর অন্যের ভুল কখনো বোঝাতে যেও না, সময় একদিন সব নিজেই বুঝিয়ে দেবে। ঈশ্বরের সৃষ্টি একটি গাছের নিচে যেমন ধনী বসতে পারে, তেমনি গরিবও বসতে পারে। দুজনেই এক রকম বাতাস আর ছায়া পায়, কোনো তফাত নেই। এর মানে ঈশ্বর সব মানুষকে এক চোখে দেখেন। সেই মানুষটিকে কখনো উপেক্ষা করো না যে তোমায় ভালোবাসে, তোমার যত্ন নেয়, তোমায় মনে করে। কারণ একদিন যখন তোমার চোখ খুলবে তখন তুমি বুঝবে যে তুমি তারা গুনতে গুনতে চাঁদকে হারিয়ে ফেলেছ। ধৈর্য রাখো, সঠিক সময় এলেই তুমি সব কিছু পাবে যার জন্য তুমি এতদিন পরিশ্রম করেছ। অনেক সময় ঈশ্বর তোমায় ধনী করেন এই কারণে, কারণ তিনি নিজে গিয়ে সবার দরজায় দরজায় সাহায্য করতে পারেন না। তাই যা কিছু তোমার আছে তা ভাগ করে নিতে শেখো। ধ্যান মানে হলো ভেতর থেকে হাসা, আর সেবা মানে হলো এই হাসিটাকে অন্যদের কাছে পৌঁছে দেওয়া। যখন আগামীকাল কি হবে তা জানো না, তখন আজকের দিন কেন নষ্ট করছো? যে মুহূর্তে হাসা যায় সেই মুহূর্তে কাল নিয়ে কান্না করে সময় নষ্ট করার মানে নেই। সৌভাগ্যবান তারাই যারা সব ভালো পায় তা নয়, বরং সৌভাগ্যবান তারাই যারা যা পায় তা ভালো করে নেয়। যদি শান্তি চাও তবে অন্যের কাজে আর অন্যের ভুলে মন দেওয়া বন্ধ করে দাও। শুধু নিজের জীবন আর ভালো জিনিসগুলোর দিকেই মন দাও। তুমি জলের মতো হও যে নিজের পথ নিজেই তৈরি করে নেয়। পাথরের মতো কঠিন হয়েও না যে নিজে তো থেমে যায়, অন্যের পথেও বাধা হয়ে দাঁড়ায়।
যেমন অল্প একটু ওষুধ ভয়ঙ্কর রোগকে শান্ত করে দিতে পারে, ঠিক তেমনি ঈশ্বরের সামান্য শ্রবণও অসংখ্য কষ্ট আর দুঃখের নাশ করে দিতে পারে। তুমি যদি নিজে সুখী হও সেটা খুব ভালো কথা, কিন্তু যদি তোমার কারণে অন্য কেউ সুখী হয় তবে তার চেয়েও বড় আনন্দ আর কিছুই হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় তবে মন খারাপ করো না, কারণ মানুষ সবসময় সেই গাছেই পাথর ছোড়ে যেটার ফল সবচেয়ে মিষ্টি হয়। একবার ভাবো তো, মানুষও কখনো কোনো তালা তৈরি করে না চাবি ছাড়া। তাহলে তিনি তো ঈশ্বর, তিনি এমন কোনো সমস্যা সৃষ্টি করবেন কেন যার কোনো সমাধান নেই? এই রূপ, এই অর্থ, এই ধন দৌলত, এই ছলচাতুরি সব কিছুই একদিন ধ্বংস হয়ে যাবে। একমাত্র তোমার সৎকর্মই তোমার সঙ্গে যাবে। যে মানুষ সহজ সরল স্বভাবের তাকে কখনো দুর্বল ভেবে ভুল করো না, কারণ তার সরলতা, তার চারিত্রিক সংস্কার, দুর্বলতা নয়। সময়ের চেয়েও বেশি মূল্যবান হয় অনুভূতি, তাই সেই মানুষদের ওপরেই তা খরচ করো যারা তা বোঝে। যে সত্য কথা বলে আর সঠিক পথে চলে সেই মানুষই অধিকাংশ সময় এই পৃথিবীতে তিক্ত মনে হয়। কারোর প্রতি অহংকার করো না, সবাইকে আপন করে মিশে থাকো, সে তোমার আত্মীয় হোক কিংবা বন্ধু। আঘাত শুধু শরীরে লাগলেই টের পাওয়া যায় না, আত্মায় লাগলে তার বেদনা আরও গভীর হয়, আরও তীব্র হয়। যে দান কোনো শর্ত ছাড়া কর্তব্য হিসাবে নিঃস্বার্থভাবে কাউকে দেওয়া হয় সেটাই প্রকৃত দান। নিন্দার ভয় পেয়ে কখনো তোমার লক্ষ্য থেকে মুখ ফিরিও না, কারণ লক্ষ্য পূরণ হলেই নিন্দুকদের মত পাল্টে যায়। যদি তুমি কাউকে একবার ক্ষমা করো তাহলে তুমি বুদ্ধিমান, যদি দ্বিতীয়বার ক্ষমা করো তাহলে তুমি হৃদয়বান, কিন্তু যদি তৃতীয়বারও তাকে ক্ষমা করো তাহলে তুমি এই দুনিয়ার সবচেয়ে বড় মূর্খ। জীবনের সবচেয়ে দামি জিনিস হলো তোমার বর্তমান। একবার সেটা চলে গেলে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দিয়েও আর তা কেনা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ চাইলে তার জীবন খুব সহজভাবে কাটাতে পারে, কিন্তু সে তা করতে পারে না। সে সারাক্ষণ দুশ্চিন্তায় ডুবে থাকে, সে অতীতের কথা ভেবে কষ্ট পায়, সে মৃত্যুকে ভয় পায়। সে জীবনে যেমন ঠিকঠাকভাবে বাঁচতে পারে না, মৃত্যুকেও ঠিকভাবে গ্রহণ করতে পারে না। সাধক রামপ্রসাদও আমাদের গানের মাধ্যমে বলে গেছেন, সকল কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্রমাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। বাজিকর যেমন পুতুল নাচায়, অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না, সকল কর্তৃত্বই হল বাজিকরের।
কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে, তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি, তাহলে পাপ বা পুণ্য কোনটারই ফলভোগী আমাদের হতে হবে না। আমি এই কর্ম করছি এইরূপ আমিত্ববোধ না রেখে সর্বদা কর্ম করে যাওয়া উচিত। সাধক রামপ্রসাদ আমাদের গানের মাধ্যমে বলে গেছেন, সকল কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। অর্থাৎ সকল কর্ম ঈশ্বর বা ইষ্ট করাচ্ছেন আমাকে দিয়ে, আমার কোনো কিছুই করার ক্ষমতা নেই। অর্থাৎ আমি তার হাতের যন্ত্রমাত্র। তিনি যেরূপ যন্ত্র চালনা করবেন আমি সেভাবেই চালিত হব। বাজিকর যেমন পুতুল নাচায়, অনেকটা সেই রকম। এখানে পুতুলের কোনো কর্তৃত্বই থাকে না, সকল কর্তৃত্বই হল বাজিকরের। কর্ম যদি ইষ্টের বা ঈশ্বরের হয়ে থাকে, তবে ফলও ঈশ্বরের, আমার নয়। অর্থাৎ ফলের কোনো আকাঙ্ক্ষাই আমাদের মধ্যে থাকা উচিত নয়। যদি এইভাবে চিন্তা করে আমরা জীবনে চলতে পারি, তাহলে পাপ বা পুণ্য কোনটারই ফলভোগী আমাদের হতে হবে না। তাহলে আসুন বন্ধুরা, Bhagavad Gita জীবনের যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলিকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি। যদি আপনার Bhagavad Gita র সার কথার এই আলোচনা ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং তার সাথে আপনার আপনজনদের সাথেও এই ভিডিওটি শেয়ার করে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।